এত অন্ধকার জায়গা তো মাল কিছু দেখতে পায় না, লাইট জ্বেলেও কিছু দেখা যায় না, সামনে ফুল অন্ধকার। এইটা চাঁদ না ভয় পায় না, চাঁদ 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 জেগে আছে। এটা কি কি অন্ধকার দেখো, সামনে কিছু দেখা যায় না।
সামনের দিকটা দেখা, তোর এপারের দিকটা পিছন দিকে দেখাচ্ছিস।
এই যে এই যে এটা কি পেয়ারা বাগান মনে হয়। এই রাস্তা সাপে কি কিছু দেখতে পায় না রে, ফুল অন্ধকার। মাইরি বলছি, এই দেখো কিছু দেখা যায় না।
আমি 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 জানি।
বিখ্যাত নয় বিখ্যাত,
বিখ্যাত বিখ্যাত জায়গা
তোমার বিখ্যাত করতে গিয়ে আমার বিখ্যাত বেড়ে যাচ্ছে। এই বাঁশ বাগানের তলায়।
যেটা দেখতেই পাচ্ছ। যদি কেউ মোটামুটি রাত্রেবেলা যায় তাহলে হরে কৃষ্ণ ব্যাপার একটা থাকছে।
না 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 না, আমরা তো রাতে যাচ্ছি।
আরে আমাদের সন্ধ্যেবেলা আছে, আমি রাত্রেবেলা কথা কথা বলিনি।
এই রাত আটটা পার হয়ে গেছে।
এটা রাত হলো,
এই যে এই যে এই যে উঠে সেই রাস্তার উপরে এই আমরা মোটামুটি প্রতিদিন চা খেতে আসি আর এই রাস্তাতে যাই, আমার খুব ভাল লাগে, মনটা খুব ভাল লাগে। যাই দেখি পাড়ার রাস্তায় পুলিশে ধরার ভয় নেই না, নাহলে এখন ধরলি টাকা নিয়ে নেবে তো, তাই না বলো? তোমার টাকা আছে? জানি না,
আমার ক্যাশিয়ারের পিছনে বসে আছে।
পকেটে টাকা নেই, টাকা ক্যাশিয়ারে কি করবো? কাকা মনে হচ্ছে রাস্তায় মরতে, কিছু করার নাই। এই চাঁদ আজ ওঠেনি, কালকে মনে হচ্ছে চাঁদের ইয়ে করেছি না, কবিতা বলেছি, চাঁদ ভয় পেয়ে ডুবে গেছে মনে হয়।
চাঁদের কবিতা পছন্দ হইল,
এই দেখ এই দেখ এই দেখ, ভাঙাচোরা রাস্তায় ঢোকাচ্ছে, দেখ রে।
তুই তো বলে বেড়াতে যাবি।
বিশ্বের শ্রেষ্ঠ সুখ্যাত কুখ্যাত রাস্তায় আমরা ঢুকছি। রাস্তায় কোন মোচরে, এই কোন মোচর কোন কোন ঘুরলুম, এই আর একটা কোন ঘুরলুম, শুধু ঘুরতে সব বাইক বাইক ট্রিপ চলছে, বাইক ট্রিপ। আমাদের পয়সা নেই না, তাই আমি বাইক ট্রিপ করতে পারছি না, আমরা সেই ঘুরে বেড়াচ্ছি, পয়সা কম, গরিব লোক, কিচ্ছু করার নাই। এই দেখো ভিলা, রাজমহলে সেই ভিলাটা মনে হয় রে, অন্ধকারে দেখা যায় না বুঝলে, আর একটু লাইটটা ফোকাস বাড়ালে ভালো হয়। ফুচকা কাকা যাচ্ছে। এই দেখ কুত্তা রাস্তায় দাঁড়িয়ে আছে। এই দেখ কালো জামুন্ডাটা পুরো কালো অন্ধকার কুত্তা,
শুনতে পেয়ে
যে ওর কালো বলেছে ওর মধ্যে রাগ করেছে বুঝলে। এই দেখ এখানে দাঁড়িয়ে গেলে, ও ভয় পাচ্ছ।
তুমি। এই দেখ সামনে টোটো যাচ্ছে। এই কি বড় জায়গা, অনেকটা বড় পুরোনো রাস্তাটা এটা। আমরা শুধু রাতে চারদিক মায় ঘুরে বেড়াই আর এসব ভিডিও করি, খুব ভালো লাগে না বলো? কাজ নিয়ে আর কি করবো, একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, ঢেকুর তুলে তুলে জীবন ঠান্ডা হয়ে যাচ্ছে, শুধু ঢেকুর উঠতে আসছে। এই দেখ কত বড় গাছ। দুনিয়া কে লিয়ে আর বিচ্ছিরি ধুলো উঠছে মাইরি।
সাইকেল নিতে পারবো না, তাই উঠিয়ে নিয়ে আসবে।
ও মেরে বিরাট গান দিচ্ছে, বিরাট গান দিচ্ছে, খুব ভালো আছে। চैন আয়ে মেরে দিল কো দুয়া কিজিয়ে। আমরা বলতো রাতের বেলা ঘোরাঘুরি করছি, তোমরা যদি পারো, যদি ভালোবাসো এই অন্ধকার রাস্তায় ঘুরতে আসতে পারো। কুকার অন্ধকার, লোক লোক ফক কিচ্ছু নিয়ে দেখ। আর একটা কোন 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 এতে এতে ঢুকতে, ও বাবার এত সরু রাস্তা কেন? এই ওপরে লাইটটা জ্বেলে দিলে এবার আরো ভালো করে দেখতে পাবো। এ কারবার হয়ে গেছে এটা, কিচ্ছু করার নেই। হে রাস্তা না চাঁদের পিঠ গো, ও বাবা এ কি রাস্তা ছিল। পেয়ারা বাগান, আম বাগান, শেওড়া বাগান, সব বাগান পার হয়ে আমরা যাচ্ছি। কি একটা আওয়াজ হলো মনে হলো?
রাস্তা রাস্তার নিচে এই উঠে গেছে তো, ঢালাই উঠে গেছে।
হ্যাঁ কি বলছো? উফ, তুমি তোমার গাড়িটা নিয়ে আসতে পারতে। এই রাস্তায় যেতে যেতে জীবন ঠান্ডা হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। ভূমিকম্প হয়েছিল এখানে ছোটোখাটো, তা নিয়ে এই অবস্থা হয়েছে, কিচ্ছু করার নেই। বাবা এ তো আরো কুমির দাঁত বের করে রেখে দিয়েছে বুঝলে, কিচ্ছু করার নেই বাবা।
সব খেতে ব্যস্ত আর বাল হবে।
অত সত্যি কথা বলতে হবে না। ও বাবা, ও বাবা ভাই, হ্যাঁ দেখ কোথায় উড়িয়ে দেখ, এই রাস্তাটা জানতাম না তো আমরা। তাহলে এই সরি, আমি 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 জানতাম না।
আমরা নয় তুই।
এইগুলো মোটামুটি তোমরা সবাই দেখেছো আমার মনে হয়, প্রতিদিন সবার দেখাই, আজকে রাত দেখাতে পারলাম। তাহলে প্রতিদিন যে জিনিসটা দেখা আজকে সেই জিনিসটা দেখাবো না। আমরা এবারে ঘুরছি আপাতত, তোমরা ভেবে না বাদ বাকিটা কী হচ্ছে পরে। তাই tata, good night, sweet dream. আসছে বছর আবার দেখা হবে, কবে দেখা হবে কেউ জানি না। টাটা, ঠিক আছে।